পাহাড় ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে। যে পাহাড়ে ওঠে সেই জানে আসল বিজয়ের আনন্দ। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি যেন তার মনের সব কথা বলে দিতে চাচ্ছে। প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাইলে পাহাড়ে তোমাকে যেতেই হবে। মেঘ ও পাহাড়ের মিতালি দেহ মন সবকিছু শীতল করে দেয়। বন্ধুরা, আমার নতুন ভ্রমণ গল্পে তোমাদের স্বাগতম। আমাদের এবারের ভ্রমণ গল্পটা শুরু করছি ভারতের শিলিগুড়ি শহর থেকে। ছবির মতো সুন্দর এই শহর থেকে আমার আজকের গন্তব্য ভারতের অন্যতম বৃহৎ পর্যটন নগরী ও পাহাড়ের রানী খ্যাত দেশ দার্জিলিং শহরে। দার্জিলিং পৃথিবীর অন্যতম বৃহৎ উচ্চতম শহর। মহান আল্লাহর সৃষ্টি পৃথিবী যে এত সুন্দর তা ভ্রমণ না করলে জানা অসম্ভব। সত্যি জীবনে অনেক কিছু যে দেখার বাকি আছে তা জানতামই না। আজকে তোমাদের দেখাবো বাংলাদেশ থেকে সবচেয়ে কম খরচে কিভাবে ভারতের দার্জিলিং শহর ভ্রমণ করবে। যাদের বাজেট কম কিন্তু মনটা আমার মতো ভ্রমণ পিপাসু, তাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর দার্জিলিং ভ্রমণের স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই লাখো কোটি শুকরিয়া জানাই সেই মহান সৃষ্টিকর্তার দরবারে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন ছবির মতো সুন্দর দেশ দার্জিলিং ভ্রমণ করতে। আমরা যারা বাংলাদেশ থেকে দার্জিলিং ভ্রমণ করতে যাব, তারা ঢাকা থেকে সরাসরি প্লেনে করে কলকাতার দমদম এয়ারপোর্ট ভায়া হয়ে চলে আসুন শিলিগুড়ির বাগডোগরা এয়ারপোর্টে। এয়ারপোর্টের বাইরে থেকেই বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন দার্জিলিং যাওয়ার। আর যারা আমার মতো কম বাজেটে ভ্রমণ করতে চান, তারা ভিসা করে নিন পঞ্চগড়ের বাংলাবান্ধা ফুলবাড়ি করিডোর দিয়ে। ঢাকা থেকে শ্যামলী হানিফ বুড়িমারি এক্সপ্রেসের A C non A C sleeper coach আসে বাংলাবান্ধা ইমিগ্রেশন অফিসের সামনে পর্যন্ত। ভাড়া পড়বে বারোশো থেকে দুই হাজার দুইশো টাকা পর্যন্ত। রাতের গাড়িতে রওনা দিলে বাংলাবান্ধা পৌঁছে দিবে সকাল সাতটা থেকে আটটার মধ্যেই। ইমিগ্রেশন অফিসে ঢুকতেই বিভিন্ন সাহায্যকারী ভাই আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। তাদের চা নাস্তা করার জন্য দুইশো টাকা দিলেই সমস্ত প্রসেস খুব তাড়াতাড়ি করে দেবে। এখানে ভ্রমণ ট্যাক্স বাবদ জনপ্রতি এক হাজার থেকে এক হাজার টাকা ও শুল্ক চুয়ান্ন টাকা পরিশোধ করতে হবে, যার রসিদ আপনাকে দেওয়া হবে। আপনাদের সুবিধার জন্য ভ্রমণ ট্যাক্স এবং শুল্কের রসিদ আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইমিগ্রেশন অফিসের কাজ শেষ করে দ্রুত এগোতে থাকুন ইন্ডিয়ার দিকে।
বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করার পরে এখানে পাসপোর্ট নিয়ে বর্ডার চেক পোস্টে পাসপোর্টগুলো দেখাতে হয়, ওনারা এন্ট্রি করে নেয়। জিজ্ঞাসা করে যে কয়দিন থাকবেন ওখানে, বিস্তারিত জিজ্ঞাসা করে সঠিক উত্তর দিয়ে আপনারা এখান থেকে সঠিক উত্তর দিয়ে চেক আউট করে চলে আসবেন। এই যে বাংলা বান্ধা জিরো পয়েন্ট, এখানে দুই দেশের পতাকা বৈঠক হয় যখন বিজিবিরা কোনো সমস্যা নিয়ে দুই দেশ মতো বিনিময় করে, তখন এখানে পতাকা বৈঠক করে। যে এখানে দর্শনার্থীরা এমনিতেই ঢুকতে পারে, সেজন্য এত ক্রাউড। আসলে সবাই ইন্ডিয়া যাবে না, সামনে ইন্ডিয়া বর্ডার। আর এই যে আমাদের ব্যাগ লাগেজ, মানুষ এভাবে পার হয়ে যায়, এর থেকে আমাদের হেঁটে হেঁটেই পার হতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওনারাও হেঁটে হেঁটে পার হচ্ছে, আমাদের এখন হেঁটে হেঁটে পার হতে হবে। বন্ধুরা, আমরা এখন এইমাত্র ইন্ডিয়ান চেকপোস্ট অতিক্রম করলাম। ওদের আমাদের যাবতীয় জিনিস যেগুলো এনেছিলাম ওনারা চেক করলো, করে আমাদের এন্ট্রি করলো। এখন আমরা ইন্ডিয়াতে ঢুকে পড়েছি। এই যে আমরা এখন ইন্ডিয়াতে, একটু যে রাস্তা আমাদের হেঁটে যেতে হবে।
ইন্ডিয়া প্রবেশ করে বিএসএফ প্রথমে আপনাদের পাসপোর্ট এন্ট্রি করবে এবং ব্যাগ লাগেজ সাথে যাই থাকুক তা চেক করে দেখবে আপনি কোনো অবৈধ জিনিস নিয়ে যাচ্ছেন কিনা। বিএসএফ চেক শেষ হলে যেতে হবে ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসে। এখানে অফিসিয়াল কোনো ফি নেবে না, তবে অতিরিক্ত জিনিস পরিবহনে কিছু চার্জ নিতে পারে। ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে ইমিগ্রেশন অফিসের পাশে থাকা অনেকগুলো মানি এক্সচেঞ্জ দোকান থেকে দামাদামি করে আপনার সাথে থাকা টাকাগুলো রুপিতে কনভার্ট করে নেবেন। এখানেই রেটটা ভালো পাওয়া যায়, ভিতরে ততটা ভালো রেট পাবেন না। ফুলবাড়ি সীমান্ত থেকে টোটো অথবা সিটি অটোতে করে চলে আসুন দার্জিলিং মোড়ে। খরচ বাঁচাতে আমার মতো এসব শেয়ার জিপে চড়ে বসুন।
শিলিগুড়ি থেকে দার্জিলিং মোড়ে আসবেন, এসে এখানে এই যে শেয়ার গাড়িগুলো যায়, জনপ্রতি দার্জিলিং দুইশো পঞ্চাশ টাকা মাত্র। দুইশো পঞ্চাশ টাকার হলে আপনারা এসব শেয়ার গাড়িতে করে যেতে পারবেন দার্জিলিং, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের শেয়ার গাড়িটা, এটা এই যে আমার আমার মেয়েটা দিচ্ছে। আমরা এই গাড়িতে করেই আজকে দার্জিলিং যাচ্ছি। জনপ্রতি ভাড়া নেবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে দেখে নিন, এখানে একটা মূর্তি আছে।
কম টাকা ভাড়া পেয়ে আমরা ঝটপট উঠে পড়েছি আমাদের শেয়ার জিপে। আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছে দুইশত পঞ্চাশ টাকা। সাতাত্তর কিলোমিটার পাহাড়ি পথ, ভাড়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যা আমার কাছে খুব বেশি মনে হয়নি। আপনাদের কাছে কি ভাড়া বেশি মনে হয়েছে কিনা কমেন্টে জানাবেন। ওই যে দূরে পাহাড় দেখা যায়। ভারতের শিলিগুড়ি শহরে আসার পর থেকেই মহানন্দা নদীর ব্রিজটা যখন পার হই তখন দূর থেকে উকি দেয় দিগন্তজোড়া পাহাড়গুলো। ওই যে পাহাড়গুলো দেখা যায়, শুনেছি ওই পাহাড়গুলোই অন্যতম বৃহৎ পর্যটন নগরী দার্জিলিংয়ের পাহাড়। সত্যি কথা বলতে শিলিগুড়ি শহরে যাওয়ার পর থেকেই ওই দিগন্তজোড়া পাহাড়গুলো দেখে মন আনচান শুরু করে দিয়েছিল। ইস, যদি ওই পাহাড়ের চূড়ায় উঠতে পারতাম। শিলিগুড়ি শহর থেকে দার্জিলিং খুব নিকটে। দার্জিলিং জেলার পাদদেশেই শিলিগুড়ি শহরটা গড়ে উঠেছে। ভারতের অন্যতম বৃহৎ পর্যটন নগরী সিকিম, মিরিক, দার্জিলিং যেতে হলে আপনাকে শিলিগুড়ি যেতেই হবে। শিলিগুড়ির বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এসব পর্যটন এলাকার দূরত্ব আরও কমিয়ে দিয়েছে। পাহাড় ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ মনে হয় খুব কমই আছে। পাহাড়ের উচ্চতা মানুষকে মহান করে তোলে, কারণ পাহাড়ের পাদদেশে দাঁড়ালে পৃথিবীতে নিজের অবস্থান সম্পর্কে উপলব্ধি করা যায়। নিজের মধ্যে থাকা শত অহংকার, দাম্ভিকতা ভেঙে চুরে নিঃশেষ হয়ে যায়। পাহাড়ে ওঠার সময় মনে হয় জীবনটা যেন নতুন করে শুরু হচ্ছে। পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে সবকিছু যেন নতুন করে দেখতে পাই। জীবনের অর্থই যেন বদলে যায়। পাহাড়ের নিস্তব্ধতা মনকে নতুন করে জাগিয়ে তোলে। পাহাড়ের সবুজ প্রকৃতি মনকে প্রশান্তি দেয়। আমাদের গাড়িটা সমতল থেকে যতই দার্জিলিংয়ের পাহাড়গুলোর দিকে এগোচ্ছিল, মনটা ততই অস্থির হতে শুরু করছিল। আমার কতদিনের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। ভ্রমণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। একটু সময় পেলেই আমি অস্থির হয়ে যাই কোথাও ঘুরতে যাওয়ার জন্য। আমার ইচ্ছা আছে সাধ্যমতো দেশ ও দেশের বাহিরের প্রধান প্রধান পর্যটন এলাকাগুলো ঘুরে দেখার, মহান আল্লাহর সৃষ্টির সাথে নিজেকে পরিচিত করার, প্রকৃতির কাছে গিয়ে তাদের সাথে কথা বলার। জানি না মহান আল্লাহ আমার এই ইচ্ছাগুলো কতটা পূরণ করবেন। প্রত্যেক মানুষেরই জীবনের স্বপ্নগুলোর ভিন্নতা থাকে। সবাই চায় তার স্বপ্নগুলো, ইচ্ছাগুলো পূরণ হোক। তবে মহান আল্লাহ আমাদের সেই স্বপ্নগুলোই পূরণ করেন যা আমাদের জন্য মঙ্গলজনক। আমাদের কারোরই উচিত নয় কোনো স্বপ্ন পূরণ না হলে মন খারাপ করা, বরং মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানানো উচিত এই কারণে যে আল্লাহ তোমার জন্য যা অমঙ্গল তার থেকে তোমাকে রক্ষা করেছেন।
সমতল থেকে পাহাড়ে উঠতে না উঠতেই পাহাড়ের চূড়া থেকে নেমে আসা ঝর্ণা ধারাগুলো দেখে মন আনন্দে নেচে উঠল। খুব করে মন চাচ্ছিল গাড়ি থেকে নেমে ঝর্ণার পানিতে শরীরটা ভিজিয়ে নিই। বর্ষাকালে যা গরম পড়েছে তাতে খুব ভালো হতো। গাড়ির ড্রাইভার সাহেবকে আমার ইচ্ছার কথা বলতেই তিনি বললেন, একটু পরেই আপনার ইচ্ছার পরিবর্তন হবে ভাই। দার্জিলিং পৌঁছতে অসংখ্য ঝর্ণা আপনার চোখে পড়বে, আর একটু উপরে উঠতেই আপনার শরীর এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। আমি তার কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেলাম। প্রথমে ভাবলাম আমার সাথে হয়তো মজা করছেন। দেখতে দেখতেই পাহাড়ের অনেকটা উপরে উঠে এসেছি আমরা। এখান থেকে নিচের দৃশ্যটা দেখে আমি এক কথায় অভিভূত হয়ে গেলাম। পাহাড় যে এত সুন্দর তা আগে কখনো উপলব্ধি করিনি। ওই যে নিচে শিলিগুড়ি শহরটা দেখা যাচ্ছে, ছবির মতো সুন্দর জায়গা, মেঘ ও পাহাড়ের মিতালি এক কথায় অসাধারণ লাগবে যে কারোর কাছে। তবে যাদের উচ্চতায় ভয় আছে তাদের বলবো এই ভ্রমণ আপনার জন্য নয়। দূর থেকে দেখতাম পাহাড়টা মেঘে ঢেকে গেল, আর এখান থেকে দেখছি মেঘগুলো আমার পাশে দিয়ে ভেসে বেড়াচ্ছে। আগে যখন নিচে থেকে শরতের আকাশ দেখতাম তখন ভাবতাম ওই সাদা মেঘগুলো যদি কাছে থেকে দেখতে চাই তবে আমাকে প্লেনে উঠতে হবে, কিন্তু না, আজ প্লেনে ওঠা ছাড়াই মেঘগুলো আমার গাড়ির পাশে দিয়ে ছুটতে দেখছি। এমনকি আমরা ওই হালকা সাদা মেঘগুলোর উপরে উঠে গেলাম। সত্যিই আমার কাছে সবকিছু স্বপ্নে মনে হচ্ছে। সত্যিই অনেক উপভোগ করছি এই পথটা। দার্জিলিং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা শহর। দার্জিলিং জেলা শহর ও পৌরসভা এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার একশো ফিট উচ্চতায় অবস্থিত। এই জেলার উত্তরে সিকিম রাজ্য, দক্ষিণে বিহার রাজ্য, পূর্বে জলপাইগুড়ি জেলা ও পশ্চিমে নেপাল অবস্থিত। কার্শিয়াং, মিরিক ও শিলিগুড়ি হল দার্জিলিং জেলার তিনটি প্রধান শহর। দার্জিলিং জেলা পশ্চিমবঙ্গ জেলার অধীনে থাকলেও দার্জিলিং শহর সহ নির্দিষ্ট কিছু এলাকা স্থানীয় স্বায়ত্তশাসন রয়েছে। দার্জিলিং এর মনোরম পাহাড়ি শহর পর্যটন ও চায়ের জন্য বিখ্যাত। কাঞ্চনজঙ্ঘার অনুপম সৌন্দর্য আর টাইগার হিলের চিত্তাকর্ষক সূর্যোদয় দেখার জন্য প্রতি বছর বহু পর্যটক দার্জিলিং ভ্রমণে আসে। পাহাড়ের রানী বলে খ্যাত দার্জিলিং শহর ভারতীয়দের কাছে তাই অনেক গুরুত্বপূর্ণ।
দার্জিলিং শহরে হিমালয় পাহাড়ি অঞ্চলের নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করে। এখানে সারা বছরই ঠান্ডা আবহাওয়া থাকে। ঋতুভেদে এর তাপমাত্রা এক থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, তবে এর বার্ষিক গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস চব্বিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল উনিশশো পাঁচ সালের ফেব্রুয়ারিতে। দার্জিলিংয়ে সাধারণত তুষারপাত হয় না, তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে সামান্য তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকে, আবার অনেক সময় হয়। দার্জিলিংয়ে প্রচুর বৃষ্টিপাত হয়। প্রতি বছর গড়ে একশো ছাব্বিশ দিন বৃষ্টিপাত হয় এই দার্জিলিং শহরে। তাই দার্জিলিং আসার আগে আপনাকে অবশ্যই আপনার ভ্রমণের দিনের আবহাওয়া কেমন থাকতে পারে সেটি জেনে আসা খুব জরুরি। এখানে বৃষ্টির দিনের সৌন্দর্য আলাদা, তবে রৌদ্রোজ্জ্বল দিন ভ্রমণের জন্য আদর্শ। যেহেতু পাহাড়ি এলাকা, তাই সব কিছু সুন্দরভাবে উপভোগ করতে রোদ থাকা জরুরি। এখানে সবসময় ঠান্ডা থাকায় এখানকার রোদ আপনাকে তেমন গায়েই লাগবে না, বরং বেশ আরামদায়ক অনুভূতি দিবে। এখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয় জুন জুলাই মাসে, আর ভাগ্য করে আমার ভ্রমণটাও পড়েছে জুনের শেষে। বর্ষায় এর আলাদা রকম যে সৌন্দর্য আছে তা উপভোগ করার সৌভাগ্য হয়েছে আমার। প্রাকৃতিকভাবেই দার্জিলিং চা চাষের জন্য উপযুক্ত জায়গা, তাই এখানে পাহাড়ের গা ঘেঁষে গড়ে উঠেছে অসংখ্য চা বাগান। আর দার্জিলিংয়ের চা গুণে মানে স্বাদে অনন্য। দার্জিলিং এ উৎপাদিত চীনা ক্যামেলিয়া চা ভারতের অন্য কোথাও উৎপাদন করা সম্ভব নয়। বিশেষ সৌরভ ও গুণগত মানের বিবেচনায় এই চায়ের নাম হয়ে গেছে দার্জিলিং চা। আমার কাছে পাহাড় মানেই প্রশান্তি আর স্নিগ্ধতার পরশ। পাহাড়ের স্থবিরতা, শান্ত স্নিগ্ধ রূপ দেখে আমি মুগ্ধ হই। আমি পাহাড়ের প্রেমে পড়ে গেছি, কারণ পাহাড় আমাকে এটা অনুভব করিয়েছে যে আমি এই পৃথিবীতে আকারে অনেক ছোট। দেখতে দেখতেই আমাদের গাড়িটা পাহাড়ের আরো অনেকটা উপরে উঠে এলো। চারপাশ থেকে মেঘমালা ঘিরে ধরলো আমাদের। আহ, কি যে শান্তির পরশ! আমাদের দেশে যখন আমরা গরমে অতিষ্ঠ, তখন এই জায়গায় শীতল আবহাওয়ার পরশ সত্যিই অনেক প্রশান্তির। জীবনটা কতদিনের, দেখতে দেখতেই একদিন ফুলস্টপ হয়ে যাবে আমাদের জীবনের। মাঝখানের এই স্মৃতিগুলোই শেষ বয়সে তৃপ্তি দিবে। চারদিকে শুধু মেঘ আর মেঘ। আমার কাছে মেঘগুলো ঘন কুয়াশার মতো মনে হচ্ছিল। মেঘের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ঝিরি গাছগুলো সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। পাহাড়ের বুকে গাছ ও মেঘের মিলন মেলায় সত্যি দেখার মতো এক দৃশ্য তৈরি করেছে।
শিলিগুড়ির দার্জিলিং মোড় থেকে দার্জিলিং পর্যন্ত সাতাত্তর কিলোমিটার পথ সম্পূর্ণটাই আমাদের বাংলাদেশিদের কাছে স্বপ্নের মতো মনে হবে। যারা কখনো যায়নি এ পথে তাদের বলে বোঝানো সম্ভব না এর সৌন্দর্য আর রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা। তিন থেকে সাড়ে তিন ঘন্টার পাহাড়ি পথে এক মুহূর্তের জন্যেও ক্লান্তি আসেনি আমার। পাহাড়ি খাড়া পথ ধরে চলছিলাম আর দু চোখ ভরে এর সৌন্দর্য উপভোগ করছিলাম। সবুজ আর সবুজ, সাথে মেঘ বৃষ্টির খেলা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার মতো যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা এই রাস্তার সৌন্দর্য দেখে ভাবুন তো এই পথ ধরে যেতে আপনার কেমন লাগবে। দোয়া করি সকল ভিউয়ার্সদের একবার হলেও দার্জিলিং ঘুরে যাওয়ার সুযোগ হোক। এখানে আসতে কিন্তু খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, যা প্রয়োজন তা হলো ভ্রমণের জন্য একটি সুন্দর মন আর হাতে সামান্য কিছু সময়। দার্জিলিংয়ের পাশেই রয়েছে মিরিক। শুনেছি মিরিক ও অনেক সুন্দর, তবে বরফের রাজ্য সিকিমও কিন্তু এখান থেকে খুব দূরে নয়। আপনি চাইলেই দার্জিলিং, সিকিম, মিরিক এক ট্যুরেই ভ্রমণ করা সম্ভব। তাই আপনাদের বলবো সময় সুযোগ করে বেরিয়ে পড়ুন যত দ্রুত সম্ভব। মনে রাখবেন, ভ্রমণ যত বেশি করবেন শরীর ও মন ততই ভালো থাকবে। দু চোখ ভরে রাস্তার দুধারের সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ের ঘুম রেলওয়ে স্টেশনে। এটি দুই হাজার দুইশো আটান্ন মিটার অর্থাৎ সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত ভারতের সর্বোচ্চতম রেলওয়ে স্টেশন। জায়গাটি দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ের একটি বাঘ ঘুম মঠ এবং বাতাসিয়া লুপের বাড়ি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের নির্মাণ শুরু হয় আঠারোশো উনআশি সালে এবং এর নির্মাণ শেষ হয় চার এপ্রিল উনিশশো একাশি সালে। ঘুমে পৌঁছে দার্জিলিং বিখ্যাত হিমালয়ান ট্রেনের দেখাও পেয়ে গেলাম এই স্টেশনেই। এতদিন এই ট্রেন শুধু ভিডিওতেই দেখতাম, আজ সেই ট্রেন বাস্তবে চোখের সামনে। এই ট্রেনে চড়ে দার্জিলিং ঘুরে দেখার অভিজ্ঞতা নিশ্চয়ই আরও রোমাঞ্চকর হবে। ইতোমধ্যেই আমার স্বপ্নের গন্তব্যস্থল অতি নিকটে চলে এসেছে। আমাদের সামনে দার্জিলিং স্টেশন দেখা যাচ্ছে। সত্যি অবাক লাগে, ভূপৃষ্ঠ থেকে এত উচ্চতায় ট্রেন চলে কিভাবে? পাহাড়ের ধার ঘেঁষে যেভাবে ট্রেনের পথ তৈরি করা হয়েছে তা দেখে রীতিমতো ভয় লাগবে আপনাদের। একটু এদিক সেদিক হলেই কয়েক হাজার ফুট নিচে চলে যেতে হবে, জীবন প্রদীপ নিভে যাবে মুহূর্তেই। ইংরেজরা মূলত রোগ মুক্তির জন্যই এ শহরে আসতেন এবং এত উন্নত যোগাযোগ ব্যবস্থা করেছেন, নিশ্চয়ই পেছনে অনেক বড় কারণ রয়েছেই। অতীতের কথা না হয় বাদই দিলাম, এ যুগে এসেই কি দার্জিলিংয়ের গুরুত্ব কমে গেছে? প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে দার্জিলিং শহরে এর নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে। আমরা দার্জিলিং পৌঁছতেই বৃষ্টি শুরু হয়ে গেল, যদিও এ ঋতুতে এটাই স্বাভাবিক বিষয়। এখন দার্জিলিং ভ্রমণের উপযুক্ত সময় নয়, তারপরেও কি মানুষের আনাগোনা কমে গেছে? দেশি বিদেশি হাজার হাজার পর্যটক এ ভরপুর দার্জিলিং শহর। এ ঋতুতে এখানকার সব দোকানগুলোতে চলে বড় রকমের ডিসকাউন্ট। এখানে যেহেতু বারো মাস শীত থাকে, তাই শীতের পোশাকের এক প্রকার মেলা বসে এখানে, যার অনেকটা দখল করে আছে কাশ্মীরি শাল। এছাড়াও অল্প টাকায় হরেক রকমের শীতের পোশাক পাওয়া যাবে এই সময়ে। আমরা দার্জিলিং মেলের সামনে আসতেই সন্ধ্যা নেমে এসেছে। চারিদিকে ঘুরে দেখে কেনাকাটা করতে করতে বেশ ভালো একটা সময় কেটে গেল আমাদের। দার্জিলিং কিন্তু পাহাড়ি শহর, কোথাও উঁচু কোথাও নিচু। যারা শারীরিকভাবে দুর্বল, হাঁটতে সমস্যা, তাদের এখানে না আসাই ভালো। আর যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য দার্জিলিং যেন এক স্বর্গরাজ্য। বন্ধুরা, আমরা এবারে আসি দার্জিলিংয়ে আপনি কি খাবেন, কোথায় থাকবেন, কেমনই বা খরচ হবে তার বিস্তারিত সম্পর্কে জানাতে। আমরা এখানে ফ্রাইড রাইসের সাথে সেট মেনু ও সাদা ভাতের সাথে চিকেন সবজির প্যাকেজ নিয়েছিলাম, যার প্রতি প্যাকেজের মূল্য নিয়েছিল একশো আশি রুপি করে। আর চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, যার মূল্য নিয়েছিল একশো আশি রুপি। এখানকার প্রধান স্ন্যাক্স ভেজিটেবল মোমো এবং চিকেন মোমো প্রতি প্লেট ভেজিটেবল মোমো আশি রুপি এবং চিকেন মোমো নিয়েছিল একশো রুপি করে। মোমো খেতে খুব মজার ছিল। দার্জিলিংয়ে হোটেল ভাড়া সিজন ভেদে ওঠানামা করে। দার্জিলিং মেলের আশেপাশে থাকলে তিন থেকে চার হাজার টাকা নেবে প্রতি রাত। আর আমরা হেঁটে একটু দূরে গিয়ে থেকেছি, দুই হাজার টাকা নিয়েছে। এখানে আমি সাজেস্ট করব নন এসি রুমে থাকতে, কারণ এখানে বারো মাস ঠান্ডা থাকে, সুতরাং এসি রুমের কোনো প্রয়োজন নেই। নন এসি রুম একটু দেখে শুনে ভালো মানের রুম আপনাকে খুঁজে নিতে হবে। ডাবল বেডের একটি রুমে চারজন শেয়ার করে থাকতে পারবেন। জনপ্রতি ভাড়া পড়বে সেই হিসেবে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।